স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু মেট্রিক পদ্ধতি। মেট্রিক পদ্ধতি শুরু হয় 3 4 থেকে 5 6 7 8 9 10 পর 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 চলতে থাকে। কিন্তু সবচেয়ে বিপদে পড়ে মাধ্যমিকে গিয়ে যদি শুরুতে বেসলাইনটা ঠিক করে না নেওয়া হয়, বিশেষ করে একটা ইউনিট থেকে আর একটা ইউনিটে, অর্থাৎ একটা একক থেকে আর একটা এককে কিভাবে ট্রান্সফার করতে হয়, কিভাবে চেঞ্জ করতে হয়, কিভাবে পরিবর্তন করতে হয়, এইটা যদি টেকনিক যদি না শিখতে পারো তাহলে মাধ্যমিকের পরিমিতি নিয়ে তুমি সমস্যায় পড়বেই পড়বে, এখনই বলে দেওয়া যায়। প্রথমে আমরা বেসিক নিয়মটা শিখে নেব, তারপর শর্ট ট্রিক্সের মাধ্যমে একটা একক থেকে আর একটা এককে, অর্থাৎ একটা ইউনিট থেকে আর একটা ইউনিটে কিভাবে সহজে যাওয়া যায়, কিভাবে পরিবর্তন করা যায়। এই ভিডিওটা একদম ছোট থেকে যারা মাধ্যমিক লেভেল প্রত্যেকের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। সঙ্গে থাকো, দেখতে থাকো। বাংলায় যেমন যে কোনো পদ্য বা গদ্যের নামকরণের একটা সার্থকতা, একটা প্রশ্ন হয় না, এখানেও ঠিক তেমনি নামকরণের একটা সার্থকতা করে নিই। মেট্রিক পদ্ধতি কোথা থেকে এসছে? অ্যাকচুয়ালি মেট্রিক পদ্ধতি ঊনবিংশ শতাব্দীর গোড়া থেকেই ফ্রান্সে চালু হয়ে গেছে, তারপরে আন্তর্জাতিক স্বীকৃতি রূপে এখন সারা বিশ্বে প্রচলিত। এই মিটার কথাটা থেকে মেট্রিক পদ্ধতি এসছে। তাহলে মিটার কথাটা যখন চলে আসলো, দেখো তোমরা পরপর মিটার, গ্রাম, লিটার আমরা একই জায়গায় রেখেছি। বেসিক্যালি যেটা একটু বুঝে নাও, জানো তোমরা, তাও বলছি, আমরা কোনো কিছু দৈর্ঘ্য মাপতে গেলে কি একক ব্যবহার করি? মিটার একক ব্যবহার করি। দোকানে যদি কাপড় কিনতে চাই আমরা তখন লিটার বলি না যে এত লিটার কাপড় দাও, আমরা তখন বলি এত মিটার কাপড় দাও, তাই তো? একই রকমভাবে খুব সংক্ষেপে বলে দিচ্ছি, তরল পদার্থ যা কিছু মাপবো সেটা হচ্ছে লিটার দিয়ে, আর ভর, চাল, ডাল যা কিছু আছে, সবজি, এগুলো আমরা গ্রাম থেকে ভাববো। এই যে তিনটে একক, এর পজিশন কিন্তু সবসময় একই জায়গায়, তাহলে তিনটেকে আমি বক্স করে দিলাম, এরা একই জায়গায় হবে। তাহলে আমরা পড়বো কিভাবে? যখন আয়তনের একক হবে তখন পড়বো kilolitre, hectolitre, decalitre, decilitre, centilitre, millilitre, হয়ে গেল। গ্রাম দিয়ে যখন পড়বো kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram, হয়ে গেল। একই রকম ভাবে তাহলে মিটারটা নিশ্চয়ই আর বলতে হবে না, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, এইভাবে চলছে। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে আমার এই জায়গাটা কিন্তু সব ক্ষেত্রে এক। আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু, একটা একক থেকে আর একটা এককে আমরা কিভাবে ট্রান্সফার করব, তার আগে একটু জেনে নিই। মিটার থেকে যত বাঁদিকে যাচ্ছে এককগুলো বড় হচ্ছে। আমাদের বোধ দিয়ে আমরা বুঝতে পারি 1 কিলোগ্রাম চাল আর 1 গ্রাম চাল কোনটা বড় হবে। তাহলে বাঁদিকে যত যাচ্ছি তত বড় এককে পরিণত হচ্ছে। হ্যাঁ, কিলোর পরেও আরো আছে, আমাদের সেই জায়গাটায় আমরা ঢুকছি না, পরবর্তীতে ঢুকবো কোনো একদিন। ঠিক তেমনি ডান দিকে যত যাব তত ছোট এককে।
এবার মজার বিষয় হচ্ছে যে যে কোনো একককে অন্য একটা এককে রূপান্তরিত করা যায়। প্রথমে বেসিক ব্যাপারটা শিখে নাও, তারপরে শর্ট ট্রিক্স কিভাবে পয়েন্ট সরিয়ে একটা একক থেকে আর একটা এককে চলে যাওয়া যায় সেই শর্ট ট্রিক্সটা শেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বোর্ডে কতগুলো আগে থেকে কিছু জিনিস লিখে রেখেছি। বাম দিক থেকে ডান দিক গেলে গুণ, আমার দিক থেকে এটা হচ্ছে বাম, এইটা হচ্ছে বাম দিক আর ওইটা হচ্ছে ডান দিক। তাহলে বাম দিক থেকে ডান দিক গেলে কি হবে? গুণ। ঠিক তেমনি তার পরের লাইনে লেখা আছে ডান দিক থেকে বাম দিকে আসলে ভাগ। তাহলে এই দিক থেকে এদিকে আসলে কি করব? ভাগ করব। কত দিয়ে ভাগ, কিভাবে ভাগ, এক্ষুনি উদাহরণের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে নিয়মটা জেনে নিই। যত ঘর যাব একের পরে ততগুলো শূন্য। দেখো একটা উদাহরণ দিচ্ছি, মিলিয়ে নাও। ধরো সাপোজ 5 সেন্টি, ধরো 5 হেক্টোমিটার আছে এইখানটায়, আমি যাব হচ্ছে কত সেন্টিমিটার? 5 হেক্টো মিটার সমান সমান কত সেন্টিমিটার? ক্লিয়ার? কি করব ভালো করে বুঝে নাও। কোথায় আছে? হেক্টর ঘরে আছে। যে ঘরে আছে সেই ঘরটা বাদ দেব, দিয়ে তার পরের ঘর দিয়ে আমরা গোনা শুরু করব। 1 2 3 4। সেন্টিতে পৌঁছাতে গেলে কত ঘর যাচ্ছি? 4 ঘর যাচ্ছি। তাহলে একের পরে কি বলেছিলাম? ততগুলো শূন্য। তাহলে 5 গুণ 1 2 3 4, তাহলে একের পরে 4টে শূন্য। যেই শূন্য দিয়ে গুণ করে দিলাম, কেন গুণ করলাম? বাম দিক থেকে আমি ডান দিকে যাচ্ছি, এই জন্য গুণ হলো। তাহলে সঙ্গে সঙ্গে এটা কি হয়ে যাবে? সেন্টিমিটার হয়ে যাবে। সেন্টিমিটার, তার মানে 50,000 সেন্টিমিটার। উল্টো একটা যদি উদাহরণ দিই, ধরো এই উদাহরণটায় এই 5টা এই জায়গাটায় আছে ধরো, ক্লিয়ার? তাহলে এইখানটায় আমি জিজ্ঞাসা চিহ্ন দিলাম। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? কি দাঁড়ালো? 5 সেন্টিমিটার সমান জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কত হেক্টোমিটার? হেক্টোমিটার। ক্লিয়ার? তাহলে কি করব? ছিল এই জায়গাটায়, সেই ঘরটা বাদ, ডান দিক থেকে বাম দিকে আসছি, তার মানে ভাগ হবে। ছিল এই জায়গাটায়, এই ঘরটা বাদ দিয়ে তারপরের ঘর থেকে গুনতে শুরু করব। 1 2 3 4, 4 ঘর, তার মানে 5-এর পরে কি চিহ্ন আছে? কোন দিক থেকে? ডান দিক থেকে বাম দিক, তাহলে ভাগ একের পরে 4টে শূন্য, সঙ্গে সঙ্গে কি হয়ে গেল? হেক্টোমিটার।
ক্লিয়ার ব্যাপারটা? আমরা এবার দশমিকের ভাগ আমরা করব। সহজ টেকনিকটা জানি আমরা। ধরে নাও লাস্টে পয়েন্ট আছে, তাহলে আমার কটা শূন্য আছে? 1 2 3 4, তাহলে 4 ঘর বাদে পয়েন্ট আসবে, তাহলে 3টে শূন্য আমি দিয়ে দিলাম, 5 নিজে একটা ঘর, তাহলে 1 2 3 4 এইখানে পয়েন্ট দিয়ে দিলাম 4টে শূন্যের জন্য। পয়েন্টের আগে সবসময় একটা শূন্য এমনি বসিয়ে দেবে, কারণ পয়েন্টকে নিঃসঙ্গ রাখতে নেই, দুটো সঙ্গীর মাঝখানে তাদের রাখতে হবে। আর এইখানে কি হয়ে যাবে? হেক্টোমিটার। তাহলে আশা করছি দুটো উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা পরিষ্কার করে নিতে পারলাম। এইবার কিছু কিছু অঙ্ক থাকে দশমিক দিয়ে, তার শর্ট ট্রিক্সটা আমরা শিখে নিই। 5.234 মিটার সমান সমান কত কিলোমিটার? কোথায় আছে? এই জায়গাটায় আছে। এইখান থেকে কোথায় যাব? কিলোতে যাব। তাহলে কয় ঘর? 1 2 3। যে ঘরে আছে সেই ঘরটা বাদ দিয়ে গুনতে হয়। এই ঘরটা বাদ দিলাম, 1 2 3। তাহলে পয়েন্ট যেটা আসবে, আমি যাচ্ছি কোন দিক থেকে কোন দিকে? ডান থেকে বাঁ দিকে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে। পয়েন্টটাও এই দিকে সরবে। কত ঘর সরবে? যত ঘর যাচ্ছি তত ঘর সরবে। এইখানটায় আছে 5 2 3 4, পয়েন্ট ছাড়া আগে লিখে দিলাম। এইখানে পয়েন্ট ছিল 5, এক ঘর, দু ঘর, তিন ঘর, এইখানে পয়েন্ট, তিন ঘর জাম্প করবে, নিঃসঙ্গ রাখতে এই শূন্য কিমি হয়ে গেল। ক্লিয়ার? এইটা যদি এরকম হতো, কত কিলোমিটার না দিয়ে কত সেন্টিমিটার দিত, তাহলে কি হতো? এই অঙ্কটাই যদি পাল্টে দেওয়া হতো, মিটার থেকে আমি সেন্টিমিটারে যাব, সেন্টিমিটার, তাহলে আছে কোথায়? মিটারের ঘরে। যাচ্ছি কোথায়? সেন্টির ঘরে। কোন দিকে যাচ্ছি? বাম থেকে ডান দিকে যাচ্ছি। ক ঘর যাচ্ছি? দুই ঘর যাচ্ছি। এই ঘরটা বাদ, 1 2, তাহলে পয়েন্টটা সরবে। কোন দিকে পয়েন্ট সরবে? ডান দিকেই সরবে, দুই ঘর সরবে, 1 2 3-এর পরে পয়েন্ট চলে যাবে, 523.4 সেন্টিমিটার হয়ে গেল। ক্লিয়ার? একটা দুটো অঙ্ক তুমি যদি বুঝে নিতে পারো, যে কোনো ট্রান্সফার, অর্থাৎ একটা ইউনিট থেকে আর একটা ইউনিটে চোখের নিমেষে তুমি চলে যেতে পারবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।